অভাগা যেদিকে যায় সেদিকে সাগরও শুকিয়ে যায়, এই প্রবাদ বাক্যের অভাগা ছিলেন হ্যারি কেন। যেদিকে যেতেন ট্রফিটা তারা দেখে নেংটি মেরে পালাতো। সেই অভাগার হাতেও ট্রফি ধরা দিল এবার। জিতেছেন প্রথম ক্যারিয়ার ট্রফি, আরও অনেকগুলো জিতবেন এইটা বলাই যায়। এই জেনারেশনের সেরা স্ট্রাইকারদের তালিকা করলে নিশ্চিতভাবে টপ ফাইভের মধ্যে থাকবেন হ্যারি কেন। আজ তার জন্মদিন। জন্মদিন স্পেশালে খেলার মেলার বিশেষ আয়োজনে হ্যারি কেনকে নিয়ে কয়েকটা কথা না বললেই নয়। হ্যারি এডওয়ার্ড কেইনের জন্ম উনিশশো তিরানব্বই সালের আটাইশে জুলাই পূর্ব লন্ডনের ওয়ালথামে। বাবা প্যাট্রিক কেইনের উৎসাহে ফুটবলে মনোনিবেশ করেন হ্যারি কেইন। মাত্র ছয় বছর বয়সে রিজওয়ে রোভারের ইউথ একাডেমিতে যোগ দেন তিনি। কিছুদিন পর সুযোগ পেয়েছিলেন আর্সেনালের মতো ক্লাবের একাডেমিতে, তবে জলদি তাকে ছেড়ে দেওয়া হয়। বলা হয়েছিল তিনি প্রতিভাধর নন। তবে হ্যারি কেইন হাল ছাড়েননি। এরপরই সুযোগ মিলে নর্থ লন্ডনের আরেকটি ক্লাব স্পার্সের একাডেমিতে। সেখানে শুরু হয় এক কিংবদন্তির গল্প। স্পার্সের হয়ে বয়সভিত্তিক দলগুলোতে নিজের প্রতিভার জানান দেন। অবশেষে দুই হাজার দশ এগারো মৌসুমে মূল দলের হয়ে খেলার সুযোগ পান। তবে পরবর্তী তিন সিজনই চারটি ভিন্ন দল Leyton Orient, Millwall, Norwich, Leicester সিটিতে লোনে কাটাতে হয়। তেরো চোদ্দ মৌসুমে লোন থেকে ফিরে স্পার্সের সাদা জার্সিতে আলো ছড়াতে থাকেন কেইন। কেউ হয়তো তখন ভাবেনি তিনি পরের দশকের ইংল্যান্ডের ফেস হয়ে উঠবেন। প্লেয়ার হিসেবে হ্যারি কেইন ছিলেন একজন কমপ্লিট স্ট্রাইকার। তিনি সিজনের দলের জন্য ভুরি ভুরি গোল নিয়ে হাজির হতেন। দুর্দান্ত ফিনিশিং, মাথা ঠান্ডা রাখা, দক্ষ পেনাল্টি, সব মিলিয়ে তিনি হয়ে উঠলেন একজন নিখুঁত স্ট্রাইকার। হ্যারি কেইন স্পার্সের অধিনায়কত্ব গ্রহণ করেছিলেন এক পর্যায়ে। স্পার্স ছাড়াও ইংল্যান্ডের দলনেতা ছিলেন তিনি। তার লিডারশিপ কোয়ালিটিও প্রশংসনীয়। স্পার্সের হয়ে কেইন চারশো পঁয়ত্রিশ ম্যাচে দুশো আশি গোল এবং তেষট্টিটি অ্যাসিস্ট করেছেন। প্রিমিয়ার লিগ গোল্ডেন বুট জিতেছেন তিনবার, চ্যাম্পিয়ন্স লিগ টপ স্কোরার হয়েছেন একবার। প্রিমিয়ার লিগ ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ স্কোরার তিনি। আরেক ইংলিশ স্ট্রাইকার এলান শিয়ারার বাদে তার উপরে আর কেউ নেই। তবে স্পার্সে হয়ে কোনো ট্রফি জিততে না পারাটা আক্ষেপ হয়ে থাকবে। ট্রফি জয়ের জন্যই দু হাজার তেইশ সালে পাড়ি জমান জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখে। বায়ার্নের হয়ে নিজ ক্যারিয়ারের প্রথম ট্রফি জিতেন। এছাড়াও বায়ার্নের হয়ে খেলাকালীন জিতেছেন ইউরোপীয় golden boot. Harry Kane নিজের প্রথম দুই মৌসুমেই বুন্দেসলিগার সর্বোচ্চ স্কোরার হয়েছেন।
Of my career at this stage,
জাতীয় দলেও হ্যারি কেইন এক ভরসার প্রতীক।
uh, to, to have it now is uh,
একাধিক বিশ্বকাপ এবং ইউরোতে ইংল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন। দুইবার ইউরো ফাইনালে উঠেও শেষটা নামাতে পারেননি। ইংল্যান্ডের হয়ে দু হাজার আঠারো বিশ্বকাপে জিতেছিলেন গোল্ডেন বুট। জাতীয় দলের হয়ে খুব কাছাকাছি পৌঁছেও ট্রফি জয়ের সৌভাগ্য হয়ে ওঠেনি। হয়তো দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে শেষবারের মতো সুযোগ পেতে পারেন জাতীয় দলের জন্য কিছু করার।
আজ বত্রিশ বছরে পা দিলেন হ্যারি কেইন, তবে এখনই থেমে যাননি। গোল করা চলমান রেখেছেন আগের মতোই। ট্রফি জয়ের লক্ষ্যেও আছে অবিচল। নিশ্চিতভাবে ইংল্যান্ড, স্পার্স এবং প্রিমিয়ার লিগের একজন কিংবদন্তি হিসেবে তার নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। হ্যারি কেইনের পরিশ্রম, ধৈর্য, লয়ালিটি থেকে সকলেই শিক্ষা গ্রহণ করতে পারে। এতদিন ট্রফি না জিতলেও জিতেছিলেন অজস্র ফুটবল প্রেমীদের ভালোবাসা। এজন্যই হয়তো তার সাফল্যে সব ফুটবল প্রেমীদের মুখের কোণে এক চিলতে হাসি ফোটে। শুভ জন্মদিন কেইন, মন খুলে হাসুন।